প্রবাদপ্রতিম পরিচালক তপন সিনহা সিনেমা নিয়ে কাটিয়েছেন জীবনের প্রায় 60টি বসন্ত। বাংলা, হিন্দি সহ 42টি ছবি করেছেন, অথচ সেই তালিকায় বাণিজ্যিকভাবে অসফল ছবি প্রায় নেই বললেই চলে। স্বীকার করতে দ্বিধা নেই, তপন সিনহা স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতীয় সিনেমার অন্যতম শ্রেষ্ঠ পরিচালক, যার নাম সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটকের সঙ্গেই উচ্চারিত হয়। সংস্কৃতি মনস্ক বাঙালির রুচির সঙ্গে তাল মিলিয়ে অসাধারণ সব ছবি পরিচালক তপন সিনহা আমাদের উপহার দিয়েছিলেন। প্রবাদপ্রতিম পরিচালক তপন সিনহা সিনেমা নিয়ে কাটিয়েছেন জীবনের প্রায় 60টি বসন্ত। বাংলা, হিন্দি সহ 42টি ছবি করেছেন, অথচ সেই তালিকায় বাণিজ্যিকভাবে অসফল ছবি প্রায় নেই বললেই চলে। স্বীকার করতে দ্বিধা নেই, তপন সিনহা স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতীয় সিনেমার অন্যতম শ্রেষ্ঠ পরিচালক, যার নাম সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটকের সঙ্গেই উচ্চারিত।